এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শ্রীরামপুরের শীতলামাতা মন্দির, 300 বছর পুরনো। ক্যামেরার ওই পারে যিনি রয়েছেন দিব্যেন্দু সেন, তিনি আমাকে নিয়ে এসেছেন। আমার সঙ্গে যিনি আছেন তার নামটা আগে জেনে নেব।
আমার নাম সৌরভ ঘোষাল।
আমরা কেন এসছি? আমি তো মন্দিরে যাই না, আমরা ক্লাবেও যাই না রোজ রবিবারের বিকেলবেলা, আমরা পার্টি অফিসেও যাই না, কিন্তু সব জায়গায় তো নাগরিকরা থাকেন। তো আমার মনে হয়েছে একটা অনলাইন চ্যানেলের কাজ, যে মন্দিরকেও যুক্ত করা, একটা পার্টি অফিসকেও যুক্ত করা, আর একটা ক্লাবকেও যুক্ত করা, যেখানে মানুষের সমাগম হয়। তো আমাদের এই লিফলেটটা আপনাদেরকে দেখাচ্ছি। লিফলেটে লেখা আছে ক্লাব স্ল্যাশ পার্টি অফিস, এখানে যেটা নেই এটা পুরনো লিফলেট, স্ল্যাশ ছিল মন্দির, টু সোশ্যাল মুভমেন্ট। আমরা চাইছি এখানে প্রচুর মানুষ আসেন, মায়েরা বাচ্চাদেরকে বলা, দাদা একটু ওদিকটা দেখবেন, যে পুরনো খবরের কাগজ, খাতা, বই, নইলে একটা 30 টাকা মাসিক চাঁদা দিতে, তার একটা আলাদা খাতা করলেন, newspaper bank. দেখা গেল আপনাদের এখানে অনেকেই আসে। এবার একটা খাতাতে অর্গানাইজ হলেন 2000 লোক, তো 2000 লোকে 30 টাকা মাসে 30 দিনের খবরের কাগজ দিচ্ছেন, তাহলে 60 টাকা বিক্রি করে মাসে একদিনের কাজ, কিন্তু রেগুলার নয়। তো সেই টাকা দিয়ে 20% মন্দিরের উন্নতি, 40% টাকা চাইছি। ধরুন কারোর ক্যান্সার হয়েছে, অপারেশনের টাকা লাগবে। আমাদের শ্রীরামপুরে এরকম যদি 100টা সংগঠন কাজ করে, ধরুন কারোর 2 লাখ টাকা লাগবে, তো 2 লাখ ডিভাইড বাই 100 জন করলে যত টাকা হয়, বলবো এই মাসে কি এতটা হেল্প করতে পারবেন? দেখা গেল 1000 টাকা নিয়ে 500 আছে, তাহলে 500 টাকা দিয়ে আমরা 100 জন হেল্প করতে পারবো, কিন্তু তাতে তো 50,000 টাকা হবে। তাহলে আস্তে আস্তে আমরা বড় হবো। যেমন 76 বছর ধরে গরিব হয়েছি, আমরা একে অন্যের পাশে দাঁড়াতে শিখিনি, আমরা হয়তো দাঁড়াতে পারবো হেন্স 100 বছর। আর 40% টাকা আমরা চাইছি আপনারা চাষিদেরকে ডেকে, যাদের ধরুন ঋণ আছে, ঋণগ্রস্ত কষ্টে আছে, এরকম আপনারা এখান থেকে লাইভ করছেন। দাদা একটু পেছন থেকে চলে গেলে ভালো হয়, রেকর্ডিং করছিলাম তো। আপনার দাদা সরে যান, ওনাকে যেতে দিন। যে আপনারাই এখান থেকে লাইভ করলেন, আপনার মোবাইল তো ভালো মোবাইল, তো আপনারা এরকম স্ট্যান্ডে রেখে মোবাইল থেকে লাইভ করলেন, এবং সেই লাইভ দেখে কোনো চাষি আপনার কাছে এলো, তাকে রেজিস্টার করলেন, তার নাম বললেন, তাহলে অন্য ক্লাব এই কাজটা করতে পারবে, অন্য পার্টি অফিস এই কাজটা করতে পারবে।
একদম
আর bhabna mukh 5000 দেখবেন, আমরা একটা কম্পিটিশন চাইছি, আপনার পাড়াতে কিছু মানুষকে জোগাড় করে 15 আগস্টের আগে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
জনগণ মন গাইয়ে আপনারা যদি আমাদের পাঠান, আমরা সেটা ইউটিউবে দেব, যারা এই কাজটি করবেন। এবং সেটাকে কম্পিটিশনে এই জন্য নিয়ে যাচ্ছি যে আমরা দেশের পাশে, লোকেদের পাশে দাঁড়াচ্ছি, আর গানটা আমরা ঠিক করে করছি কিনা, মানে পাড়ার লোকেরা আস্তে আস্তে এইভাবে এক হবেন, এটা আমাদের চিন্তা ভাবনা। আমি অফিসিয়ালি ওনাকে এই লিফলেটটা হ্যান্ড ওভার করছি।
Thank you.
আপনার এবার কিছু বক্তব্য পুরোটা শোনার পরে।
হ্যাঁ, আপনি যেটা বললেন বক্তব্যটা আমিও আপনার সঙ্গে আমি একমত যে মানুষ যাতে আপনার সঙ্গে বক্তব্যটা আমি একমত, কারণ মানুষ যাতে এই জায়গাটা, এই যে রিচুয়ালটা মানুষ দূরে সরে যাচ্ছে, সেই জায়গাটা মানুষ যাতে আবার নতুন করে আবার এই ভাবনাটাকে আবার জাগিয়ে তুলতে পারে।
একটু ক্যামেরার দিকে।
তো
এবং মায়েরা বাচ্চাদের যদি আপনারা একটা রেজিস্টার বানান, তাদেরকে যদি এক করার চেষ্টা করেন, তাহলে আমরা সেটাকে আরো বেশি welcome করব।
হ্যাঁ, চেষ্টা করছি আমরা আপনাদের সঙ্গে যতটা ভাবে সাহায্য করতে পারি, আমিও খুশি হতে পারবো।
আর 15 আগস্টের আগে জনগণ মন পাবো?
আশা করা যাচ্ছে খুব শীঘ্রই।
আপনাকে অনেক ধন্যবাদ। এইবার একদম দিব্যেন্দুদাকে ডাকছি। দিব্যেন্দুদা শেষ, মানে আজকের মতন শেষ না, কারণ আজকে দিয়ে শুরু হচ্ছে, অগস্ট চলে এলো, অগস্ট বিপ্লব আমাদের দেশে রয়েছে।
হ্যাঁ,
দিব্যেন্দুদা এবার দুটো কথা শুনে নেবো।
আমরা এসছি আমাদের চাতরা শীতলা মায়ের মন্দিরের কাছে। আমরা ওনার কাছ থেকে একটা আশ্বাস পেলাম, আমাদের এখানকার ঠাকুরমশাই, নামটা একটু বলুন, সৌরভ ঠাকুরমশাইয়ের কাছ থেকে একটা আশ্বাস পেলাম যে আমরা এগিয়ে যেতে পারবো, ঠিক আছে।
সৌরভ ঘোষাল। একদম।
এর জন্য আপনাকে আমাদের bhabna mukher তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। Thank you.
Thank.